আজকে আমার গল্প ঢুকেমারি আর মুখে মারি কবি সুকুমার রায় মুখেমারি পালোয়ানের বেজায় নাম তার মতো পালোয়ান নাকি আর নাই ঢুকেমারি সত্যিকারের মস্ত পালোয়ান মুখেমারির নাম শুনে সে হিংসায় আর বাঁচে না শেষে একদিন ঢুকে মারি আর থাকতে না পেরে কম্বলে নব্বই মন আটা বেঁধে নিয়ে সেই কম্বল কাঁদে ফেলে মুখে মারির বাড়ি রওনা হল পথে এক জায়গায় বড্ড পিপাসা তার খিদে পাওয়ায় ঢুকে মারি কম্বলটা কাঁধ থেকে নামিয়ে একটা ডোবার ধারে বিশ্রাম করতে বসল তারপর চোঁ চোঁ করে এক বিষম লম্বা চুমুক দিয়ে ডোবার অর্ধেক জল খেয়ে বাকি অর্ধেকটায় সেই আটা মেখে নিয়ে সেটাও সে খেয়ে ফেললো শেষে মাটিতে শুয়ে নাক ডাকিয়ে ঘুম দিল সেই ডোবাতে একটা হাতি রোজ জল খেতে আসত সেদিনও সে জল খেতে এলো কিন্তু ডোবা খালি দেখে তার ভারী রাগ হলো পাশে একটা মানুষ সময়ে আছে দেখে সে তার মাথায় দিল গোতা পায়ের এক লাঠি ঢুকেমারি বলল ওরে মাথা টিপেই দিবি যদি একটু ভালো করে দে না বাপু হাতির তখন আরো বেশি রাগ হল সে সুঁড়ে করে ঢুকেমারিকে তুলে আছাড় মারতে চেয়েছিল কিন্তু তার আগেই ঢুকেমারি তরাক করে লাপিয়ে উঠে হাতি মশাইকে থলির মধ্যে পুড়ে রওনা হলো খানিক দূরে গিয়ে সে মুখেমারির বাড়িতে এসে হাজির হলো আর বাইরে থেকে চেঁচাতে লাগলো কই হে মুখে মারি ভারী নাকি পালোয়ান তুমি সাহস থাকে তো লড় না এসে শুনে মুখে মারি তাড়াতাড়ি বাড়ির পিছনে এক জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল মুখেমারির বউ বলল কর্তাজ বাড়ি নেই কোথায় যেন পাহাড় ঠেলতে গিয়েছেন ঢুকেমারি বলল এটা তাকে দিয়ে বলো যে এই মালিক তার সঙ্গে লড়তে চায় এই বলে সে হাতিটাকে ছুঁড়ে তাদের উঠোনে ফেলে দিল ব্যাপার দেখে বাড়ির লোকের চক্ষু স্থির কিন্তু মুখে মারির শিরানা খোকা হেঁড়ে গলায় চেঁচিয়ে উঠল মাগো দুষ্টু লোকটা আমাদের দিকে একটা ইঁদুর ফেলেছে কি করি তো তার মা বলল। কিচ্ছু ভয় নেই তোমার বাবা এসে ওকে উচিত শিক্ষা দেবেন এখন ইঁদুরটাকে ঝাঁট দিয়ে ফেলে দাও এই কথা বলা মাত্র ঝাঁটার ঝটপট শব্দ হল আর ছেলেটা বলল ওই যা ইঁদুরটা নর্দমায় পড়ে গেল ঢুকে মারি ভাবল যার খোকা এরকম সে নিশ্চয় আমার উপযুক্ত ঝুড়ি হবে বাড়ির সামনে একটা তাল গাছ ছিল সেটা উপড়ে নিয়ে ঢুকে মারি হেঁকে বলল ওরে খোকা তোর বাবাকে বলিস যে আমার একটা ছরির দরকার ছিল তাই এটা নিয়ে চললাম খোকা তৎক্ষণাৎ বলে উঠল ও মা দেখেছ ওই দুষ্টু লোকটা বাবার খড়কে কাঠি নিয়ে পালিয়ে গেল খোরকে কাঠি শুনে ঢুকে মারির চোখ দুটো আলুর মতো বড় হয়ে উঠল সে ভাবল দরকার নেই বাপু সব লোকের সঙ্গে ঝগড়া করে সে তখনই হনহন করে সে গ্রাম ছেড়ে নিজের গ্রামে পালিয়ে গেল মুখে মারে বাড়িতে এসে ছেলেকে জিজ্ঞেস করল কিরে লোকটা গেল কই খোকা পড়ল সে ওই তালগাছটা নিয়ে পালিয়ে গেল তুই তাকে কিছু বললি না নিয়ে গেল তা আমি আর তাকে কি বলবো এই কথা শুনে মুখমারি ভয়ানক রেগে বলল হতো ভাগা তুই আমার ছেলে হয়ে আমার নাম ডোবালি দরকার হলে দুটো কথা বলতে পারিস নে আজই তোকে গঙ্গায় ফেলে দিয়ে আসব এই বলে সে অপদার্থ ছেলেকে গঙ্গায় ফেলে দিতে চলল কিন্তু গঙ্গা তো গ্রামের কাছে নয় সে অনেক দূর মুখে মারি হাঁটছে হাঁটছে আর ভাবছে ছেলেটা যখন কান্নাকাটি করবে তখন তাকে বলবে আচ্ছা এবার তোকে ছেড়ে দিলাম কিন্তু ছেলেটা কাঁদেও না কিছু বলেও না সে বেশ আরামে কাঁধে চড়ে গঙ্গায় চলেছে তখন মুখে মারি তাকে ভয় দেখিয়ে বলল আর দেরি নেই এই গঙ্গা এসে পড়ল বলে ছেলেটা চট করে বলে উঠল হ্যাঁ বাবা বড্ড জলে ছিটা লাগছে শুনে মুখে মারি চক্ষু স্থির সে তখনই ছেলেকে কাঁধ থেকে নামিয়ে বললো শিগগিরি বল সত্যি করে বল লোকটাকে তুই কিছু বলেছিস কি না ছেলে বললো ওকে তো আমি কিছু বলিনি আমি মাকে চেঁচিয়ে বললাম দুষ্টু লোকটা বাবার খোড়কে কাঠি নিয়ে পালিয়ে গেল মুখে মারি এক গাল হেসে তার পিঠ থাপড়ে বলল সাব্বাস ছেলে বাপ বেটা আমার এই গল্পপাঠ আপনাদের যদি এতটুকু আনন্দ দিয়ে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল नमस्कार